ছয় তারিখ সকাল সাড়ে এগারোটার সময় আমাদের আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়। সুমাইয়া বেগম আমাদের এন্টিনেটাল চেক আপের পেশেন্ট ছিলেন না, ওনার বাড়ি জীবননগর। বিগত দিনে আলট্রাসাউন্ড রিপোর্টে টুইন প্রেগনেন্সি ডায়াগনোসিস হয় এবং পরবর্তীতে আমাদের আদ্দিন হাসপাতালে সুনাম বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় শুনে পেশেন্ট তার ডেলিভারি লেবার পেইন নিয়ে আমাদের হাসপাতালে ভর্তি হয়। ভর্তি হওয়ার পরে আমরা প্রাথমিকভাবে একটা আলট্রাসাউন্ড করি। পেশেন্ট খুবই ক্ষীণ স্বাস্থ্য, ওজন খুবই কম। আলট্রাসাউন্ডতে যেহেতু পেশেন্ট লেবারে ছিল, আমাদের এখানে আলট্রাসাউন্ডতেও টুইন প্রেগনেন্সি ডায়াগনোসিস করা হয়। পরবর্তীতে ওরা নর্মাল ডেলিভারি করতে রাজি হয় না, ওরা সিজার করতে চায়। আমরা তখন পেশেন্টকে সিজারের জন্য রেডি করি এবং আমাদের ওটির টেবিলে প্রথমে আমরা টুইন প্রেগনেন্সি সেভাবে মানসিকভাবে প্রস্তুতি ছিল, দুটো বাচ্চা বের করি। বের করার পরে হঠাৎ করে দেখি যে মনে হচ্ছে যে মেমব্রেন বাচ্চার পানির থলি সামনে আরেকটা মনে হচ্ছিল। তখন আমি কিউরিসিটি বশত দেখি যে আরেকটা বাচ্চা বের করলাম। বের করার পরে আমি মনে করলাম যে হ্যাঁ, ওরা অনেক সময় টুইন বললেও ট্রিপল তিনটা বাচ্চা হতে পারে। তখন আমরা ভাবলাম যে ওর মনে হয় তিনটা বাচ্চাই হয়েছে। প্রথম বাচ্চাটা ছেলে ছিল এবং পরে দুটো মেয়ে। এবং পরবর্তীতে আমি প্লাসেন্টা আউট করার সময় হঠাৎ করে প্লাসেন্টার পিছনে আমার হাতটা যখন হাত দিই তখন দেখি কি যে একটা শক্ত শক্ত কিছু আমি ফিল করি। ফিল করার পরে তখন আমি কিউরিসিটি ভাবি যে এটা কী হলো, জিনিসটা কি। পরে দেখি ওখানে আরেকটা বাচ্চার মাথা। তখন আমি আবার আরেকটা ওই বাচ্চাটাও ডেলি বের করি সিজারে সিজারিয়ান সেকশনের মাধ্যমেই। এবং পেশেন্ট তখন আমি আমি তো খুবই খুশি, মানে আমরা একদম অ্যাস্টনিশড। সাধারণত দুটো বলে তিনটা হয়, কিন্তু দুটোর পরিবর্তে চারটা বাচ্চা, একটা ছেলে দু তিনটা মেয়ে। এবং আমরা সবাই মানে আমাদের ওটিতে মনে হচ্ছিল কি যে ঈদের আনন্দের মতো একটা আনন্দ উৎসব। পেশেন্টও খুবই খুশি। বর্তমানে মা এবং বাচ্চা দুইজনেই ভালো আছে।